নমস্কার বন্ধুরা, তো আমরা অনেক দিন পরে আবার আসছি। তো আমাদের কিছু প্রবলেমের জন্য আমরা ভিডিও দিতে পারিনি, তো তোমরা জানো ভালো করে যে আমরা ভিডিও দিতে পারিনি। তো বহুদিন বাদে আমরা হয়তো আবার আসছি, কারণ আমাদের একটু বিশেষ বিশেষ প্রবলেম ছিল, কারো কারো শরীর খারাপ, তো মন মেজাজও কারো কারো ভালো ছিল না, সেই কারণে আমরা ভিডিও দিতে পারিনি। তো আমরা হয়তো কাল থেকে আমাদের ভিডিও আবার দেওয়া শুরু করব ইউটিউবে। তো এবার থেকে আমাদের ফেসবুকে আর কোনো রকম কোনো ভিডিও তোমরা পাবে না। তো আমাদের ইউটিউবে যে চ্যানেলটা আছে with sen family vlogs, তোমরা এখানেই পাবে ভিডিও। আমি এই কথাগুলো বলার জন্যই তোমাদের কাছে আসলাম। তো চলো তো যাওয়া যাক। আমাদের কিছু মানে আমার কিছু ভাই এসছে বাড়িতে আজকে, তো চলো ওদের সাথে তোমাদের একটু দেখাই ওদেরকে। তো কাল থেকে আমাদের ভিডিও আসবে এবং তোমরা অবশ্যই আমাদেরকে ইউটিউবে সাপোর্ট করো। তো চলো যাওয়া যাক। তোমার এখানে গরম লাগছে ভাই, কিছু বলবি ভাই? ভাই আজকে মুড খারাপ, ভাই কিছু বলবে না। আর এই দেখো এখানে আছে রাজু আছে, আর এদিকে আমার ভাই আছে। কি হইও রাজু, এদিকে ভাই একটু ঘোরো, একটু দেখাও। বন্ধুরা এখন আমরা একটু বসে আড্ডা মারছি। তো আজকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করব। তো চলো আমরা এখন একটু আড্ডা মারি, তো আবার দেখা হবে কালকে। কালকে তোমার দেখাবো, অনেকদিন বাদে আমরা এসেছি, আশা করি তোমাদেরকে আবার আমরা এনজয় দিতে পারবো। তো চলো bye bye, tata, good night.